ঘাস।।পরশুরাম। মাননীয় ভদ্রমহিলা এবং ভদ্রলোকগণ এবং আর সবাই যাদের এ পাড়ায় বাস, মন দিয়ে শুনুন আমার অভিভাষণ। আজ আমাদের আলোচ্য ইট মোর গ্রাস, অর্থাৎ আরও বেশি ঘাস খান প্রতিদিন, কারণ ঘাসেই পুষ্টি, স্বাস্থ্য বলাধান, দেদার ক্যালোরি, প্রোটিন ও ভাইটামিন। ঘাসেই হবে অন্য সমস্যার সমাধান। এই দেখুন না, হরিণ, গো, মহিষ, ছাগ সেরেফ ঘাস খেয়েই কেমন হৃষ্টপুষ্ট, আবার তাদেরই গোস্ত খেয়ে বাঘ কেমন তাগড়ায় কেঁদো আর সন্তুষ্ট। যখন ঘাস থেকেই ছাগল ভেড়ার পাল তথা ব্যাঘ্র শৃগাল আদি জানোয়ারের পয়দা, তখন বেফয়দা কেন খান ভাত ডাল, মাছ মাংস ঘি দুধ ডিম আটা ময়দা? দেখুন জন্তুরা কি হিসেবি, এরা কদাপি খাটের উপর মশারি টাঙিয়ে শোয় না, এরা কুইনাইন পেলুডিন খায় না, তথাপি এদের ম্যালেরিয়া কুসমিন কালেও ছয় না। এরা কুসংস্কারহীন খাঁটি নিউডিস্ট, ধুতি শাড়ি ব্লাউজ অমনি পেলেও নেয় না। এরা আজন্ম অদৃষ্টবাদী ফ্যাটালিস্ট, মাননীয় মন্ত্রীদের বেহুদো গাল দেয় না। এদের দেখে শিখুন। যদি আপনারাও চান এই অতি আরামের জীবনযাত্রা, তবে আজ থেকেই উঠে পড়ে লেগে যান, সব কমিয়ে দিয়ে বাড়ান ঘাসের মাত্রা।